হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক ভালো আছো। তো আমি অনেক অনেক ভালো আছি। তো ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝেই গেছো যে ভিডিওটা কি হতে চলেছে। তো আমরা যাচ্ছি মেলায়। এখানে যাচ্ছি হচ্ছে আমি, দিদি, আমার বান্ধবী, দিদির মেয়ে, চার পাঁচজন মিলে মেলায় যাচ্ছি। তো সেই ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা না কেটে পুরোটা দেখতে থাকো, এনজয় করতে থাকো। একটা ঘটনা ঘটে গেল বন্ধুরা। রাস্তার মোড়ে পুলিশ ছিল দেখে কিন্তু আমাদের অনেক আগেই কিন্তু টোটো নামিয়ে দিয়েছিল, তাই আমরা হেঁটেই যাচ্ছিলাম। আর এই দেখো এখানে পোস্ট পাস নিতে নিতে যাচ্ছিলাম। আমার বোনকে বললাম ফোনটা একটু ধরে দে, আমাকে একটু দেখা, তোদেরই তো দেখাচ্ছি। ও একটু ফোনটা ধরে নিল। আর এই যে দেখো আমরা দেখাচ্ছি, এই যে হেঁটে যাচ্ছি। সবাই মিলে মেলা আসলে কিন্তু একটা মজাটাই আলাদা ঘোরার। তো এই যে দিদি যাচ্ছে, আর এই যে মেলার সামনে চলে এসেছি। আর অনেকেই কিন্তু নাগরদোলায় চড়তে পারে না, কিন্তু আমি চড়তে পারি। আমি আর আমার বোন কিন্তু একটুও ভয় পাই না, আসলেই চড়ি। কিন্তু ও বলছিল আমি উঠবো না, দেখছি মাঝে মাঝে অনেকেই পড়ে যাচ্ছে, এই ভয়ে আর উঠলো না। আর এইখানে দেখো ডিস্কো, এতে তো আমি চড়ি না, কারণ ঘাটটা ছিঁড়ে যায়, এত মানে খারাপ লাগে উঠলে আর কি বলবো। আর চারিদিকে কত মানুষ আর কত জিনিস, মানে কোনটা রেখে কোনটা নেবো সেটাই ভাবছিলাম। সব কিছু নিতে ইচ্ছা করছিলো, যদিও সাধ্যের বাইরে। আর এই যে সেই যুগলবাড়ির মন্দিরে চলে এসেছি, এখানে কিন্তু রাধাকৃষ্ণ আছে। আগে ভগবানের দর্শন করে নেব, তারপরে মেলাটা ঘুরে নেব। আর দেখতে থাকো, এই দেখো চলে এসেছি কিন্তু। আর কত সুন্দর করে দেখো মন্দিরটা সাজিয়েছে, আর চারিদিকে কত লোক বাবা। আর আমার কিন্তু লজ্জা লাগছিলো ভিডিও করতে, মানে ভিডিও বানাতে লজ্জা লাগছিলো, সবাই দেখছিলো আমাকেই। আর এই যে দেখো একদম মন্দিরের সামনে চলে এসেছি। আর এই যে মন্দিরে কিন্তু উঠেও গেছি। আর সবার মানে মন্দিরে ঢোকার একদম সামনে কিন্তু একটা ঘন্টা ছিল, সেই ঘন্টাটা কিন্তু আমি <clears throat> বাজাতে পারি, তবুও আমার একটু লজ্জা লাগছিল। সবাই দেখো কত সুন্দর ভালোভাবে কিন্তু হাত দিয়ে বাজাতে পারছিলো, আমার একটু লাফাতে হয়, তাই বোনকে বলছিলাম যে আমাকে একটু তুলে ধর আমি বাজাই। আর আমার বোন ছোটোবেলা থেকেই একদম কমপ্লেন খেয়ে খেয়ে কিন্তু সেই লম্বা হয়ে গেছে, কত সুন্দর বাজিয়ে ফেলেছে দেখো। আর এইদিকে আমাকে মানে উঁচু করার জন্য এই যে ধরে আছে, কিন্তু একটু পরে পরে এও চলে আসছে দেখে আর পারছি না। এই যে ওঠাবে অমনি একজন করে চলে আসছে।
আর এই দেখো আমাকে কিন্তু উঁচু করে ফেলেছে। এই জায়গাটা কিন্তু সবাই হা মানে আমার খুব হাসি পাচ্ছিলো, সবাই দেখছিলো আমাকে হা করে, মানে এত বড় মেয়েকে উঁচু করে ধরেছে। আর এই যে চলে এসেছি ভগবানকে দর্শন করতে, সবাই কিন্তু ভগবানের দর্শন করছিল। এই দেখো আমাদের রাধাকৃষ্ণ যুগল, মানে যুগল কিশোরের মেলা বলে এটাকে, এক মাস খোলা থাকে। আমি কিন্তু এসছিলাম হচ্ছে একদম লাস্টের আগের দিন, মানে এক মাস থাকে তো, শ্রাবণ মাসে মেলাটা হয়। আর ভিডিওটা আমার কাছে করা ছিল, বানানো ছিল, ভিডিওটা তোমার সাথে শেয়ার করা হয়নি, তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করে দিই। আর এই যে দেখো মানে বাবাজির কাছে কিন্তু আশীর্বাদ নিয়ে নিলাম, প্রণাম করে নিলাম ভগবানকে। আর এই দেখো এখানে কিন্তু চূর্ণী নদী আছে, ঘাটের সামনে এসে কিন্তু ওখান থেকেও ঘুরে নিলাম। আর এই দেখো কত ফুচকার গাড়ি, আমি কিন্তু ফুচকা পছন্দ করি না সেরকম, তাই এখান দিয়ে ঘুরেই চলে যাচ্ছিলাম। সবাই কিন্তু ফুচকা খাচ্ছে, ওরা বলছিল খাবি না কি, বলছি না খাবো না, অন্য কিছু খাবো। আসলে কিন্তু একটা জিনিস মানে লাভ হয় যে প্রচুর পরিমাণে জিনিস কেনা যায় অল কম দামে। যেরকম দশ টাকার, এখানে দেখছিলাম দশ টাকার সেল মাল, পনেরো টাকার, কুড়ি টাকার, সাত টাকার, চল্লিশ টাকার, সব রকমেরই আছে, ঠিক আছে। যে সমস্ত জিনিসগুলো বাইরে কিনতে গেলে কিন্তু প্রচুর দাম নেয়। তো আমার সাধ্য অনুযায়ী আমি কিনেছিলাম, সেটা তোমাদের সাথে শেয়ার করবো কী কী কিনেছিলাম। আর এই যে এগুলো যা দেখছো সবই কিন্তু দশ টাকা করে, এই সুন্দর সুন্দর কাপগুলো, চিরুনিগুলো, খেলনা সবই দশ টাকা নিচ্ছিল। আর এরা দেখো সবাই ঘেমে এদের মানে মেকআপগুলো সব পড়ে যাচ্ছে। আর এই দেখো কাপগুলো কত সুন্দর, ভাবছিলাম নেব, তা ভাবলাম কদিন টিকবে, নেব না। আর এখানে দেখো চিরুনি, আয়না সবই আছে। আর এই দেখো আমি একটু পোস্ট পাস নিচ্ছিলাম, দেখছিলাম যে আমাকে কেমন লাগছে। এতক্ষণ তো মানে লোকের ভিডিও করলাম, এখন আমি একটু দেখিনি আমাকে। তো এই যে পোস্ট পাস নিচ্ছিলাম, আমার বোনও বলছিল আমাকে একটু দেখা আর দেখি, আর ও বলছিল আমার ময়দা সব ঘেমে ঘেমে পড়ে যাচ্ছে। আর এখানে আমার দিদিও কেনাকাটা করছে। আর ওইদিকে আমার বান্ধবী দেখো দাঁড়িয়ে আছে, আমি একটুখানি দেখালাম। এই জিনিসটা কি সবাই আমাকে বলো কমেন্ট করে, এই মানে কি এটা কি, এটা জিনিসটাকে কি বলা হয় আমি জানি না, কিন্তু আমি কখনো এর মধ্যে চড়বো না। সব লোকগুলো মানে মানুষগুলো যে কেমন করছিলো এর মধ্যে চড়ে মাথা টাথা ঘুরায় বমি করে দিচ্ছিলো। এত ভয়ানক জিনিস বাবা, মরে গেল কখনো উঠবো না এতে।
ফাইনালি বন্ধুরা আমাদের কিন্তু মেলা ঘোরা কমপ্লিট। আর এখানে দেখো আমি একটা পাখা কিনে নিয়েছিলাম, একটা জগ কিনেছিলাম, তারপরে একটা ডিনার সেটের থালা নিয়েছিলাম, তারপরে একটা টুল নিয়েছিলাম বসা। আর আর ঘুরতে ঘুরতে আমাদের কিন্তু খিদেও লেগে গেছিলো। আর এখানে দেখো চলে এসেছি খেতে। আর আমরা মোগলাই অর্ডার দিয়েছিলাম, এই দেখো মোগলাই, আর মোগলাই খেয়েছিলাম। আর বাড়িতে খাবার নিয়ে গেছিলাম, আর আইসক্রিম খেতে খেতে বাড়ি চলে গেছিলাম। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক এবং শেয়ার করো। এখানেই ভিডিওটা শেষ করলাম, বাই।